আউট নাকি not out? আরেকবার দেখা যাক। এবার কি মনে হচ্ছে? আউট not আউটের তর্ক তর্কবাগীশের কাছেই থাকুক, আম্পায়ারের সিদ্ধান্ত এনামুল হক বিজয় আউট, তাতেই অসাধারণ এক ইনিংসের সমাপ্তি, মিস হয়েছে সেঞ্চুরি।
না, আম্পায়ার্স কল মিসিং হইতে পারতো, বলটা বলটা মিসিংই ছিল রিভিউতে যখন দেখলাম। আসলে প্রসেসটা ইম্পর্টেন্ট বললাম, যেটা রান আসলে খুব ম্যাটার করবে না যে একশো চল্লিশ, একশো পঞ্চাশ বা সত্তর বা বা আশি, বাট ম্যাটার করবে যে how to how play how to play next matches বা how to play test matches, আমরা কীভাবে এখান থেকে শিখতে পারি, করতে পারি।
পরিস্থিতি বিবেচনায় বিজয় খেলেছেন অসাধারণ এক ইনিংস। দুইশো উনআশি মিনিট উইকেটে থেকে একশো ছিয়াশি বলে সাতটা চার আর একটা ছক্কায় করেছেন নব্বই রান। ষোলো রানেই দুই উইকেট হারানোর পর প্রথমে রাব্বিকে নিয়ে, পরে জুটি করেন মুশফিককে নিয়ে। একদম ঠান্ডা মাথায় সেঞ্চুরির দিকে এগিয়েও যাচ্ছিলেন, কিন্তু শেষমেশ আম্পায়ারের অমন সিদ্ধান্তে ডিজার্ভিং একটা হান্ড্রেডই মিস করতে হয়েছে।
আসলে টেস্ট ক্রিকেট তো এরকমই, আসলে সময় নিয়ে ব্যাটিং করতে হয়, কোনো লিমিটেশনস থাকে না, ওভারের রানের কোনো প্রেশার থাকে না, উইকেটটা বুঝে বলারদেরকে বুঝেই খেলাটা আসলে জরুরি, সেটাই করার চেষ্টা করেছি।
চট্টগ্রামে আগের চারটা ইনিংস বিজয়ের ভালো যায়নি, যদিও ডানহাতি এই ওপেনারের সেটা নিয়ে একদমই চিন্তা ছিল না। প্রস্তুতি ম্যাচে যে রান না, তার কাছে প্রস্তুতিই মুখ্য।
আমরা সবসময় বিজয়কে বড় রান করতে দেখেই অভ্যস্ত। আগের চার ম্যাচ চার ইনিংসে অত ভালো যায়নি, এই ম্যাচে বা এই ইনিংসে ব্যাট করে নিশ্চয়ই আরও ভালো অনুভব করছেন এখন।
আসলে এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট না যে ব্যাটসম্যান সবসময় কেমন রান করছে। প্রস্তুতিমূলক ম্যাচ, আমরা যা ট্রেনিং করেছি টাইগার্সের ক্যাম্পগুলোতে সেগুলো এক্সিকিউশন করতে পারছি কি না, কীভাবে প্ল্যান করে আমরা পরবর্তীতে খেলবো, এইগুলো আসলে প্র্যাকটিস ম্যাচগুলো বা প্র্যাকটিসে আমরা দেখে থাকি বা করে থাকি। তো অনেক সময় আমাদের কোচদের সাথে কথা হয় বা যারা আছে টেস্ট ক্রিকেটটা ভালো খেলছে, মুশফিক ভাই আছে, সৌরভ ভাই আছে, তাদের সাথে ডিসকাশনগুলো আমাদের সবসময় ওইভাবেই হয় যে এখানে যাই করছি সেটা যতটুকু শেখা যায় যে এই সিনারিওতে এরকম করা উচিত ছিল কি ছিল না, বা আমরা কিভাবে খেলবো, খেললে ভালো হয়, বা এখনকার খেলাগুলো এরকমভাবে চলছে, এই জিনিসগুলো আসলে ফোকাস থাকে। আসলে স্কোর বোর্ডটা স্কোরটা কেমন হচ্ছে বিষয়টা এরকম থাকে না, নেসেসারি না, কারণ এখানে না আমার ক্রিকেট ক্যারিয়ারে যোগ হবে না আসলে কোনো কিছু আছে, বাট আমি কিভাবে খেলছি, কিভাবে অ্যাপ্রোচটা দিচ্ছি, কতটুকু শতভাগ দিচ্ছি কিনা। তো অনেক সময় স্কোরবোর্ড দেখে আসলে জাজ করি না আমরা, তা আমরা ওইভাবেই চিন্তা করছি। তো প্রসেসে আগাচ্ছিলাম, এখন একটু চেষ্টা করেছি লম্বা সময় ব্যাটিং করার।
আম্পায়ারের সিদ্ধান্তে আগের ম্যাচেও এই ডানহাতি ওপেনার খুশি ছিলেন না। রুয়েল মিয়ার যে বলটায় বিজয় আউট হয়েছিলেন, আম্পায়ারের সেই সিদ্ধান্ত নিয়েও প্রশ্ন তোলা যায়। ম্যাচগুলো যেহেতু অনুশীলনের, সেখানে এমন সিদ্ধান্তগুলো ব্যাটারদের হতাশা ছাড়া আর কিছুই উপহার দেয় না।
চট্টগ্রাম থেকে আফনান পিয়াল, অলরাউন্ডার।